আসা যাওয়া ৫ লঞ্চ ৭টা ১০ মিনিটে হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে প্রচুর পরিমাণ যাত্রী নিয়ে ব্যাকার দিল। তো এতদিনের মধ্যে কিন্তু আজকে কিন্তু সবচেয়ে বেশি যাত্রী এসেছে হুলারহাট ভান্ডার রুটে। আর কেবিনও বেশিরভাগ বুক হয়ে গেছে, হয়তো দু একটা বাকি ছিল হয়তো। তো এই লঞ্চটা আবার আগামীকাল দুপুর ২টা ৩০ মিনিটে ভান্ডারিয়া থেকে ছেড়ে আসবে। তো আগামীকাল ভান্ডারের উদ্দেশ্যে থাকবে টিপু ১২ লঞ্চ আগামীকাল যুক্ত হবে হুলারহাট ভান্ডার রুটে। তো আগামীকাল অবশ্যই আপনারা আপডেট পেয়ে যাবেন। তো আপডেট পেতে চ্যানেল ও পেজের সাথে থাকুন। আর নিয়মিত কিন্তু হুলারহাট ভান্ডার রুটের আপডেট দিই আমি। আর এই লঞ্চে যাওয়ার পথে কিন্তু মুন্সিগঞ্জ চাঁদপুর ঘাট ধরবে। তো যারা চাঁদপুর থেকে, মুন্সিগঞ্জ থেকে চাঁদপুর যেতে চান বা ভান্ডারিয়া যেতে চান, এই লঞ্চ পাবেন। আর তাছাড়া ৭টার টাইমে কোনো চাঁদপুরের কোনো লঞ্চ নেই, চাইলে এই ভান্ডারিয়া রুট ব্যবহার করতে পারেন। আগামীকাল থেকে কিন্তু নিয়মিত এই লঞ্চ পাবেন। টিপু ১২ যোগ হলে নিয়মিত এই লঞ্চ পাবেন। আগে তো একদিন পর পর লঞ্চ পাইতেন, তো আগামীকাল যদি টিপু ১২ যুক্ত হয় তাহলে প্রতিদিনই লঞ্চ পাবেন ভান্ডারিয়ার। তো কী পরিমাণ যাত্রী হয়েছে এটা চ্যানেল ও পেজে আপলোড দেওয়া হবে, সাথেই থাকুন।